নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি রিয়াঙ্কা। আন্টার্কটিকায় বরফ গলছে, সাহারায় সবুজ বাড়ছে, কেন জানুন? পৃথিবীর আবহাওয়া কেমন বদলে যাচ্ছে। যেখানে ছিল শুধুই বরফের চাদর, সেখানে কিছুটা জায়গায় বরফ গলে যাচ্ছে, সবুজ শ্যাওলার চাদর তৈরি হচ্ছে। আবার যেখানে ধুধু মরুভূমি, সেখানে কিছুটা জায়গায় দেখা যাচ্ছে সবুজ গাছপালা ক্রমশ বাড়ছে, মরুভূমির আয়তন কমছে। সম্প্রতি এই দুটি তথ্য সামনে এনেছেন গবেষকরা। একটি জায়গা হলো বরফে মোড়া আন্টার্কটিকা, দ্বিতীয় জায়গাটি হলো সাহারা মরুভূমি। প্রথমে আন্টার্কটিকার কথা বলি। পুরোপুরি বরফে ঢাকা থাকে আন্টার্কটিকা। সেখানকার অনেকটা অংশ ধীরে ধীরে সবুজ হচ্ছে, উপগ্রহ চিত্রে ধরা পড়েছে, যা চিন্তায় ফেলেছে বিজ্ঞানীদের। নেচার জিও সায়েন্স বলেছে উনিশশো ছিয়াশি সালে যেখানে zero point four square mile জুড়ে সবুজ দেখা যেত, সেটা এখন তিরিশ শতাংশ বেড়ে যাচ্ছে। অনেকের মতে পৃথিবীতে তাপ বাড়ছে, বরফ আগের চেয়ে তাড়াতাড়ি গলছে, তাতেই শ্যাওলা তৈরি হচ্ছে। তবে দ্রুত বরফ গলে যাওয়ার ফলে সমুদ্রের জলস্তর বাড়বে, সমুদ্রের তীরের দেশগুলি প্লাবিত হবে। তা কিভাবে ঠেকানো যাবে সেটাই এখন আলোচনার বিষয়। এবার সাহারা মরুভূমির কথায় আসা যাক। অতীতে আট থেকে দশ হাজার বছর আগে সাহারায় ছিল বনভূমি। ধীরে ধীরে বৃষ্টির অভাবে তা মরুভূমিতে পরিণত হয়েছে। পৃথিবীর সব থেকে রুক্ষ শুকনো এলাকা এখনো সাহারা। সেই সাহারায় আবার সবুজ গাছপালা দেখা যাচ্ছে। নাসার উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে সেই সবুজ গালিচার ছবি। ভারী বৃষ্টি হচ্ছে সাহারার সংলগ্ন দেশগুলিতে। আলজেরিয়া, মরক্কো, টিউনিশিয়া, লিবিয়ায় বেশ ভারী বৃষ্টি হচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন গাছেরা ভারী বৃষ্টিতে তাড়াতাড়ি বেড়ে ওঠে, দ্রুত জন্ম নেয় শ্যাওলা, গাছের বৃদ্ধি তাড়াতাড়ি হয়। সাহারার যে অংশে সবুজ গালিচা দেখা দিয়েছে সেটা এই কারণেই হয়েছে। তবে সাহারা যদি ফের বনভূমি হয় তাহলে কি হবে? অনেকে বলেছেন পৃথিবীর ভালো হবে, আবার অনেকে বলেছেন মরুভূমির বিস্তার লাগোয়া দেশগুলিতে হবে না তো। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ধন্যবাদ।